ভিউয়ার্স, বিধাননগর স্টেশনের এই দিকটাতে অনেকদিন পরে এলাম। এদিকটা খুব জমজমাট থাকে, কিন্তু এদিকটাতে আসা খুব একটা হয় না। জায়গাটা খুবই জমজমাট থাকে। দেখুন, এখানে কিন্তু আজকে কম ভিড় আমি দেখছি, ভয়ঙ্কর ভিড় থাকে এই জায়গাটাতে, বেশি ভিড় থাকে খুবই। তা আজকে তাও আমি দেখছি খুব কম ভিড় আছে।
Passing from platform number 2, please move away from side of platform number 2. Platform number 2 से गुजर रही है, कृपया प्लेटफॉर्म नंबर 2 से दूर रहे और रेलवे लाइन को पार ना करें।
জায়গাটা খুব জমজমাট।
প্ল্যাটফর্মে আসছে, প্ল্যাটফর্ম থেকে দূরে সরে দাঁড়াবেন।
এখানটাতে বেশ ইম্পর্টেন্ট জায়গা এটা। এখানেও একটু সতর্কভাবে চলতে হয়, নইলে ধাক্কা লাগার সম্ভাবনা। শুধু এই স্টেশন চত্বরটাতেই ঘুরলে আপনার অনেক সময় কেটে যাবে। চারিদিকে খাওয়া দাওয়া কোনো অভাব নেই। জায়গাটা খুব সুন্দর জায়গা। ভিউয়ার্স, আমি আবার একটু ওপরের দিকটা উঠে দেখব, মানে এই জায়গাটাতে আস্তে আস্তে ভিড় বাড়ছে, কখন বাড়ে কখন কমে সেটা বোঝা যায় না।
খুবই সুন্দর জায়গা এটি। তো ভিউয়ার্স, আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। শিয়ালদার দিকে দেখি কোনো কিছু ভিউজ পাওয়া যায় কিনা। এখান থেকেই ট্রেন পাবো, এই যে ট্রেন ঢুকছে একটি, শিয়ালদাতে চলে যাব।